আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই। জানিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে অভিবাসীদের গুরুত্বপূর্ণ অনেকগুলো ইনফরমেশন, যা জানার পর বর্তমান সময় অবৈধভাবে ইতালিতে আসা এবং টোটাল প্রসেসিং লিবিয়া থেকে, তিউনিশিয়া থেকে, তুরস্ক থেকে গ্রিস, আফ্রিকার বিভিন্ন দেশ থেকে স্পেনে আসার সর্বশেষ তথ্যগুলো। আপনি যখন এই ভিডিওটি দেখছেন আগস্ট মাসের 22 তারিখ, আপনি নিজে দেখছেন, একজনকে দেখান, ভিডিওটি শেয়ার করে দিন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো করলে আমাদের নিত্য নতুন আপডেট তথ্যগুলো আপনারা দেখতে পারবেন। লিবিয়াতে আসলে ইতালিতে আসা যায় বিষয়টা এমন নয়, এরপরে অনেকে আসতে পারেন না, অনেকে অসহায় হয়ে যান, একবারেই পথে বসে যান, বারবার গেম দিয়েও নিঃস্ব হয়ে যান। এই ধরনের ব্যক্তি যারা লিবিয়াতে অবস্থান করছে তাদেরকে আইওএম এবং বাংলাদেশ দূতাবাসের তত্ত্বাবধান, আইওএম এর অর্থায়নে দেশে ফিরিয়ে নেওয়া হচ্ছে, যেটি ধারাবাহিকভাবে অব্যাহত রয়েছে। আপনার আপনজন অথবা আপনার পরিচিত কোনো ব্যক্তি যদি লিবিয়াতে ঠিক একইভাবে অসহায়, খারাপ অবস্থায় টিকিট কেটে দেশে যাওয়ার অবস্থা না থাকে, তাহলে তাকে আইওএম বাংলাদেশ দূতাবাসের সহযোগিতা নিতে বলবেন। তিনি বাংলাদেশে সম্পূর্ণ বিনা খরচে ফ্রিতে যেতে পারবেন। আইওএম এবং বাংলাদেশ দূতাবাসের সর্বশেষ তথ্য মতে 170 জন বাংলাদেশিকে লিবিয়ার বিভিন্ন স্থান থেকে আইওএম এর ভাড়াকৃত যেটা বোরাক এয়ারওয়েজের একটি ফ্লাইটে করে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পাঠানো হয়েছে। বিষয়টা বাংলাদেশ দূতাবাস যেমন ভেরিফাই করেছে এবং বাংলাদেশে থাকা আইওএম এর মাইগ্রেশনও বিষয়টি নিশ্চিত করেছে। তাহলে টোটাল প্রক্রিয়াটি কি? আপনার কোনো লোকজন থাকলে তিনি যদি স্বেচ্ছায় দেশে চলে যেতে চান, তাকে বাংলাদেশ দূতাবাসের সহযোগিতা নিতে হবে এবং কোনো ধরনের অর্থ লাগবে না তার। বর্তমান সময় লিবিয়া থেকে গেম অনেক বেড়ে গেছে, যার ফলাফল আপনারা দেখতে পাচ্ছেন যে লাফিয়ে লাফিয়ে বাংলাদেশিদের অবৈধভাবে ইতালিতে প্রবেশ বৃদ্ধি। আর এর মধ্যে আরও একটি সুখবর এসেছে, জর্জিয়া মেলোনি এই মাসের শেষে, আগামী মাসের প্রথম মানে 1 তারিখে বাংলাদেশ সফরের কথা ছিল, কিন্তু তিনি তার সফর বাতিল করেছেন। কেন বাতিল করেছেন? কারণ এরই মধ্যে বাংলাদেশিদের একটি মামলা ইউরোপীয় আদালত বাংলাদেশকে অনিরাপদ দেশ ঘোষণা করেছে, আর যে কারণে জর্জিয়া মেলোনি সরকার সম্পূর্ণ প্রক্রিয়াটির কোনো কাজে আসছে না। তিনি চেয়েছিলেন বাংলাদেশ নিরাপদ দেশের তালিকায় অন্তর্ভুক্ত হবে আর ইতালিতে অবস্থানরত সকল অবৈধ বাংলাদেশিদেরকে নিরাপদে তিনি দেশে পাঠিয়ে দেবেন, কিন্তু সেটি এখন আর হচ্ছে না। জর্জিয়া মেলোনি সরকার ক্ষমতা আসার পর থেকে শুধু বাংলাদেশ নয়, বিভিন্ন দেশের সাথে একইভাবে চুক্তি করছেন আর লোকজনকে পাঠিয়ে দেওয়ার চেষ্টা করছেন। টোটাল প্রক্রিয়াটি হচ্ছে অবৈধভাবে আসা লোকজনকে নিয়ন্ত্রণ করার যে প্রতিশ্রুতি দিয়ে তিনি ক্ষমতায় এসেছিলেন, প্রথম থেকে তিনি তার কাজ করার সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছেন। যেমনটি তিনি আলবেনিয়াতেও একটি চুক্তি করেছিলেন, আর আলবেনিয়ার এই চুক্তিকে ইউরোপের সকল দেশের জন্য একটি মডেল হিসেবেও তিনি প্রতিস্থাপন করতে চেয়েছিলেন বা দেখাতে চেয়েছিলেন, কিন্তু সেটিও ব্যর্থ হয়েছে, যা এরই মধ্যে প্রমাণিত, কারণ ইউরোপীয় আদালত সেটিকেও বাতিল করে দিয়েছে। তার মানে বর্তমান সময় ইতালিতে থাকা কোনো ব্যক্তিকেই লিবিয়া থেকে, দুঃখিত, আলবেনিয়াতে পাঠানোর খুব একটা সুযোগ নেই। যেটা যে সকল লোকজনকে পাঠাচ্ছিল, যারা টোটালি আবেদন প্রসেসিং ব্যবস্থা বাতিল হয়েছে, তাদেরকে তার দেশে চলে যেতে হবে। সেই লোকজনকেও এখন আর আলবেনিয়াতে পাঠানো যাবে না, কারণ ইতালির আদালত বলছে যে স্বাস্থ্য কেন্দ্র বা স্বাস্থ্য সেফটি সুরক্ষা সঠিক নয় আলবেনিয়াতে। এই হচ্ছে বর্তমান সর্বশেষ গুরুত্বপূর্ণ তথ্যগুলো। ভূমধ্যসাগরের অবস্থা খুবই খারাপ, গেম হচ্ছে কিন্তু তৎপরতা, উদ্ধার অভিযান, এনজিও সংস্থা সংকট, রেকর্ড সংখ্যক, যেটা গত 24 ঘন্টা 1000 প্লাস শরণার্থী আফ্রিকার বিভিন্ন দেশ থেকে স্পেনে প্রবেশ করেছে, স্প্যানিশ কর্তৃপক্ষ নিশ্চিত করেছে। এবং লিবিয়া থেকে গেম দিয়ে যে সকল অভিবাসী গ্রিসে এসেছিল তাদেরকে আটক কেন্দ্রে রাখা হয়েছে।